আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দান এমন একটা ইবাদত, ইবাদত জগতে যত ইবাদত আছে, যেমন নামাজ আছে, কালেমা আছে, হজ আছে, যাকাত আছে, এরকম করে সাদকা আছে, যত ইবাদত আছে, আল্লাহর হাবিব বলছেন সমস্ত ইবাদতকে এক পাল্লায় চাপাও, আর দান নামে যে সদকা নামে যে ইবাদতটা, এটাও ইবাদত, সদকা করাটা ইবাদত, দান করাটাও ইবাদত। তা বলছে এই সদকা করা, দান করা ইবাদতটা আর এক পাল্লায় চাপাও, তবে ওর থেকে ভারী বেশি। এত দোয়া বলতে ইচ্ছা হলো না আপনাদের? সারা পৃথিবীতে যত আপনি ইবাদত দেখছেন সব ইবাদত এক পাল্লায়। নামাজ না পড়লে, নামাজ আপনার ভেতরে না থাকলে আপনি শিরকেকারী হলেন, কুফরে হলেন। কিন্তু সেখানে বলা হয়েছে নামাজটা হলো আধার কার্ড। সহজে আপনারা যেটা বুঝবেন, আধার কার্ড মানে আপনি ব্যাংকে যান, এখানে স্বাস্থ্য বিমায় যান, জব কার্ডে যান, যে কোনো বিষয়ে যান, যদি আপনার আধার কার্ডে লিঙ্ক না থাকে কোনো কার্যকরী হবে? কোনো কার্যকরী হবে না। তা সলাৎ বা নামাজ যদি আপনার ভেতরে না থাকে, আল্লাহর সাথে লিঙ্ক থাকলো না। আর আল্লাহর সঙ্গে যদি লিঙ্ক না থাকে তাহলে আপনি কি মুনাফা লুটলেন? কোনো ফায়দা হলো আপনার? কোনো ফায়দা হবে না। তা সলাৎ বা নামাজগুলো হলো আধার কার্ড, আর প্যান কার্ড হলো আপনার মা বাপ। প্যান কার্ড মানে বোঝেন তো অনেকেই, প্যান কার্ড মানে মা বাপ, মানে প্যান কার্ড যে যে জায়গায় গোনায় শো করতে হয়, না থাকলে আপনার সেগুলো বাতিল হয়ে যায়। অনুরূপ আপনার পিতা মাতা যদি আপনার উপরে রাজি না থাকে তাহলে আপনার ওই প্যান কার্ডের জায়গাগুলো যেমন মানে ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আল্লাহর খাতায় সেইভাবে একটা একটা করে সেগুলো আপনার ক্যান্সেল হয়ে যাবে। সহজে আপনারা বুঝে নেন। তাহলে এখানে বলা হয়েছে যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা আমি সংক্ষিপ্ত বলি, পুরাপুরি হাদিস বলার সময় নেই। সেটা হলো এই, আল্লাহর নবী বলছেন আস সাদাকাতু বুরহান। হযরতে মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলছেন আর সাদাকাতু বুরহান, বলা হলো সদকা বা দান করাটা হলো দলিল। কিসের দলিল গো? কিসের দলিল? জান্নাতে যাওয়ার একটা দলিল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। একবার ভক্তি সহকারে বলেন আলহামদুলিল্লাহ। যে সদকা করলেন, 1 টাকা করলেন, 1 লক্ষ টাকা করেন, যে যেমন মানুষ তেমন করলেন, তা সদকা করলে বলা হয়েছে সদকাতু বুরহান, অর্থাৎ সদকাটা হলো জান্নাতে যাওয়ার একটা দলিল। এই বাড়িটা আমার, আমার সাহস আছে কেন? আমার রেকর্ড আছে, পর্চা আছে, দলিল আছে আমার। এই পুকুরটা আমার, নিশ্চয় আমার বল আছে বুকে যে আমার বাক্সে ভরা আছে এই পুকুরটার দলিল। ওই মাঠটার জমিটা হলো, তেমাতা জমিটা হলো আমার, তার মানে আমার সাহস আছে বুকে যে আমার বাড়িতে ওর দলিলটা ভরা আছে। সুতরাং যেমন বলা হয়েছে এই বাড়ি গাড়ি আমার বলছি, আমার দলিল আছে বলে আমি বলছি, কিয়ামতের ময়দানে যদি আপনি দুনিয়াতে জিন্দিগিতে যদি আপনি সদকা না করে যেতে পারেন তাহলে আপনার জান্নাতে যাওয়ার দলিলই থাকবে না।
আমি বলিনি, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সে জান্নাতে যাওয়ার দলিল হলো আর সাদাকাতু বুরহান। শব্দটা তো আমার তৈরি করা নয়, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মিশ্রিত বাণী, সুবহানাল্লাহ। বলছেন সদকা বা দান যদি আপনার ভেতরে না থাকে তাহলে আপনার জান্নাতে যাওয়ার কোনো দলিল নেই। তবে আবার ভুল বুঝেন না, এখন আবার কটূক্তি বেশি হয় তো সমাজে বক্তব্য শোনার পর। মৌলবি বলেছে যে দান করলেই নাকি জান্নাতে টিকিট পাওয়া যাবে, দান করলেই নাকি জান্নাতের দলিল হয়ে যাবে, তাহলে নামাজ রোজা করার দরকার নেই। তার আগে আপনাকে বলে দিয়েছি, নামাজ রোজাগুনা হলো আধার কার্ড বা ওগুলা প্যান কার্ডের ব্যাপার, ওগুলা তো বুঝে নিলেন আপনারা। তাহলে ও কথার সাথে এটা যেন আর মিল করেন না, দয়া করে বলছি, এখানে সামনের কথাগুলা বোঝার চেষ্টা করেন। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা খাররাল কুবুরি। কি সুন্দর কথা বলছেন। ওই যে বললাম প্রথমে সাদাকাতু বুরহান, দান হলো দলিল। এই দেখেন দলিল কত জায়গায় কাজে লাগছে। দেখেন আল্লাহর নবী বলছেন ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা খাররাল কুবুর। কোন মানুষ যদি জিন্দেগিতে জীবন থাকতে যদি নিজে হস্তে যদি দান করতে পারে তাহলে হবে কি, সে মরে গেলে তার কবরে আযাব বন্ধ করে দেওয়া হবে। শুধু তাই নয়, আজকে আপনার বাবা মারা গিয়েছে, আপনার বিবি মারা গিয়েছে, আপনার ছেলে মারা গিয়েছে, আপনার ভাই মারা গিয়েছে, আপনার বোন মারা গিয়েছে, আপনার মা মারা গিয়েছে, এরকম নিকট আত্মীয় সব থেকে দরদি যে এসে চলে গেছে। এখন যদি আপনি আল্লাহকে স্মরণ করে যদি দলিল ভেবে যদি ওই যা মানে কবরের আযাব বন্ধ হবে ভেবে যদি আপনি করেন কি ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা, তাহলে হবে কি আপনার কবরের আযাবকে আল্লাহর নবী বলছেন বন্ধ করে দেওয়া হবে, কবরের আযাব বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানে আল্লাহর নবী বলেছেন মানে কি 100% সত্য আপনাকে ভেবে নিতে হবে। তারপরে বলছেন আল্লাহর নবী বলছেন আমরে ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত 3 নম্বর হাদিস বলছি আপনাদেরকে। আমরে ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ইন্না সাদাকাতা তুতফিউ খাতিয়াতা কামা ইউতফিউন নার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার থেকেও একটা মারাত্মক দলিল বলছেন যে কোনো ব্যক্তি যদি ইন্না সাদাকাতা তুতফিউ খাতিয়াতা, কোনো ব্যক্তি যদি দান করে সদকা করে, কামা ইউতফিউন নারা, বলা হলো তার পাপকে ক্ষমা করে দেবে এবং তার করা হবে কি, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিশ্চয় দান যদি কেউ করে তাহলে তার জীবনে যত পাপ আছে সমস্ত পাপকে আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে, তার জীবনের পাপ রাশিকে ক্ষমা করে দেবে। তা বলছে কেমন ক্ষমা করবে, উদাহরণ দিচ্ছে কামা ইউতফিউন নার, কামা ইউতফিউন নার, জ্বলন্ত আগুনকে যখন নিবারণ করে দেওয়া হয় পানি দিয়ে, জ্বলন্ত আগুন দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুনটা যেমন পানি দিলে আগুনটা নিভে যায়, ঠিক ওইভাবে তার জীবনের পাপ রাশিকে পর্যন্ত ক্ষমা করে দেওয়া হবে।
তারপরে কি বলছেন? <clears throat> ওয়াইন্নামা ওয়াস্তাজিল্লু মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি জিল্লি সাদাকাতিহি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মারাত্মক কথা বললেন। কিয়ামতের ময়দানে যেদিন 50,000 বছরে নির্ধারিত নির্দিষ্ট ময়দানে আপনাকে আমাকে হযরত আদম থেকে নিয়ে পৃথিবীর শেষ পর্যন্ত সমস্ত মানুষ আর জিনকে সেখানে একত্রিত হতে হবে, আর মাথার ওপরে সূর্য আসবে। সেই দিন আপনার দরকার হবে তিনটে জিনিস। 1 নম্বর হলো নবীর সুপারিশ, 2 নম্বর হলো আল্লাহ দিদা। তার মানে সেখানে আল্লাহর ছায়া আর পানি সেখানে দরকার হবে। কিন্তু আল্লাহর নবী বলছেন ওই আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না। ওখানে 7 শ্রেণী মানুষ লাভ করবে। ওই 7 শ্রেণীর ভেতরে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এক শ্রেণী মানুষ হলো যারা জিন্দেগিতে যারা সদকা দান করে যেতে পারবে, তাকে ওই ছায়ার তলায় আল্লাহর হুকুমে দাঁড় করানো হবে, তাকে ওই ছায়ার তলায় তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে সেটা কত গুরুত্বপূর্ণ বিষয়। তার